কাতারে কোন ড্রাইভিং স্কুলটি সব থেকে ভালো? অনেকে আমাকে জিজ্ঞেস করেন কাতারের কোন ড্রাইভিং স্কুলে ভর্তি হলে ভালো হবে এবং খুব তাড়াতাড়ি লাইসেন্স পাবেন এবং সিস্টেম সম্পর্কে একটু বলে দিতাম। তো আমি আজকে বলে দিচ্ছি আমার এই ভিডিওতে কোন স্কুলটি আমার মতে ভালো। আপনারা যারা স্কুলে ভর্তি হবেন অথবা হয়েছেন, আপনারা মনে করবেন না আবার যারা অন্য স্কুলে আছেন তারা খুব খারাপ হয়ে আছেন। তবে স্কুল সম্পর্কে অনেকের অনেক ধারণা। আমার ধারণা অনুযায়ী কাতারের আলকিবরা ড্রাইভিং স্কুলটি মোটামুটি অন্য স্কুল থেকে কিছুটা ভালো। মনে রাখবেন, কাতারের যত ড্রাইভিং স্কুল আছে সবাই কিন্তু বিজনেস পলিসির ভিতরে চলে। আপনাকে লাইসেন্স নিতে হলে তাদের বিজনেস পলিসির ভিতরে লাইসেন্স নিতে হবে। যদি আপনি বলেন যে না, আমি এদের বিজনেস পলিসির ভিতরে যাব না, তাহলে আপনি আর লাইসেন্স নিতে পারবেন না। তবে ভর্তি হওয়ার আগে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে কোন স্কুলে ভর্তি হলে আপনি একটু ভালো সুবিধা পাবেন, এটা কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। তো আমার চিন্তা ভাবনায় আসছে আলকিবরা স্কুল। আলকিবরা স্কুলের সিস্টেম কিন্তু অন্যান্য স্কুলের সিস্টেম থেকে অনেকটা ভালো এবং যারা ভর্তি হচ্ছেন অধিকাংশ লোকই আলকিবরা স্কুলে অন্যান্য স্কুল থেকে তাড়াতাড়ি লাইসেন্স পেয়েছেন। আবার আমাকে বলবেন না যে আমি আলকিবরা স্কুলে চাকরি করি কি না। আমি আলকিবরা স্কুলে কোনো চাকরি করি না, তাদের প্রতিনিধিত্ব আমি করতেছি না। তবে যেটা আমার অভিজ্ঞতায় আসছে সেটি আমি বলতেছি। আপনারা যারা অন্যান্য স্কুলে আছেন তারাও যে অনেকটা খারাপ আমি এটা বলবো না। আপনারাও আশা রাখেন এবং লেগে থাকেন, অবশ্যই লাইসেন্স পাবেন। আর যদি আপনারা যারা দুই একবার টেস্ট দিয়ে দিয়েছেন অন্যান্য স্কুলে, তারা যদি ওই অন্যান্য স্কুলে লাইসেন্স না পান, তাহলে আবার যদি আপনাকে ভর্তি হতে হয় তাহলে আলকিবরাতে ভর্তি হবেন। আলকিবরা স্কুল কিন্তু একটা পলিসি, যে পলিসির ভিতরে আমরা খুব সহজে লাইসেন্স পেতে পারি। সেখানে যদি আপনি কথা বলতে চান, তাদের সেটিং এবং তাদের সিস্টেম অত্যন্ত ভালো লেগেছে আমার কাছে। আমার কাছে সবসময় তাদের সিস্টেম ভালো লাগে। আপনারা তাদের স্কুলে গেলে অন্তত কথা বলার জন্য লোক পাবেন, অথবা আপনি কোনো প্রশ্ন করলে সেটির উত্তর দেবেন। কিন্তু অন্যান্য স্কুলে হয়তো আপনাকে মিট্রাস 2 দেখাই দেবে অথবা আপনাকে কিছুই উত্তর দিতে পারবে না, আমি জানি না বলবে। তবে আলকিবরা স্কুলে সিস্টেমটা অনেক ভালো। আপনি যে কোনো টেস্টের ডেটের দিকে অথবা যে কোনো কোর্স আপনি পাচ্ছেন সেখানে, এবং লাইসেন্স দেওয়ার হারটাও অন্যান্য স্কুল থেকে একটু ভালো। এজন্য আপনারা যারা অনেক টেস্ট দিয়েছেন অন্যান্য স্কুলে, এখন আবার ভর্তি হতে হবে, তাহলে আপনারা আল কিবরা এসে ভর্তি হবেন, দেখবেন একটু লাইসেন্স পাওয়ার চান্স বেশি বেড়ে যাবে। তবে সবথেকে বেশি লাইসেন্স পাওয়ার চান্স হচ্ছে আপনার নিজের উপরে। আপনি নিজে যত দক্ষ হতে পারবেন, যত আপনার ট্যালেন্ট হতে পারবেন, দক্ষতা দেখাতে পারবেন ড্রাইভিংয়ে, তত বেশি লাইসেন্স পাওয়ার চান্স। তো এই জন্য আপনারা বেশি বেশি শিখবেন এবং অবশ্যই আপনারা স্কুলে ভর্তি হওয়ার আগে কোন স্কুলটি ভালো হবে, কোন কোর্সটি ভালো হবে সেগুলি জেনে নেবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের কাজে আসে। আর বিভিন্ন ভিডিও দেখবেন, ড্রাইভিং সম্পর্কে অনেক ভিডিও আছে আমার, কিভাবে আপনারা টেস্ট দেবেন, লাইসেন্স পাবেন, কোন স্কুলে ভর্তি হবেন, কোন কোর্সটি নেবেন, অনেক লাইসেন্স সম্পর্কে আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আশা করি কিছু শিখতে পারবেন। আল্লাহ হাফেজ। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী।